এইটাই মানসরোবর। হুম।
এক হচ্ছে কৈলাস মানসরোবর, দ্বিতীয় হচ্ছে এখানে বৃন্দাবনে মানসরোবর। রাধে রাধে, সুপ্রভাত, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজ হলো বৃন্দাবনের ডে 4, 25, 26, 27, 28, হ্যাঁ 4, 4 নম্বর ডে। তো আজকে সকাল সকাল মহারাজজির দর্শন করেছি। আমার আর কিছু চাওয়ার নেই, আর কিছু দেখার নেই, আর কিছু পাওয়ার নেই, সমস্ত কিছু সম্পন্ন হয়েছে। ওই যে রূপ না, এই ফোনের স্ক্রিনে নয়, না না, যদি বলেন যে আমার দ্বারা আপনাদের পূর্ণ হয়েছে বা আপনাদের দ্বারা আমার পূর্ণ, না, যে আসবে তারই হবে। সেই ওই দর্শন, ওই দর্শন ফোনে হওয়ার নয়। এ যেন একটা সেই অগ্নিরূপ, জ্বলন্ত আগুনের রূপ জানেন তো, সেরকম এই ভগবানের রূপ, গুরুদেব ভগবান।
হুম।
তার সাথে দর্শন করেছি যুগল সরকারেরও, শ্রী হরিবংশ, সখী, সবার দর্শন করেছি। সেটার থেকে বড় পাওয়ার কিছু নেই। এখানে অনেক ভিড়, অনেক আওয়াজ, আমার কাছে কোনো মাইক নেই, জানি না কতটা শুনতে পাবেন, যেটা পেয়েছেন সেটাই শুনে নিন। তো চলুন এখন মানসরোবর দর্শন করবো।
এখন এখন কোথায়?
আজকে সাইট সিইং এর প্রথম পয়েন্ট।
আস্তে আস্তে না, দিকে তাকা। রাধা রানীর সাথে যমুনা।
তো ফার্স্ট পয়েন্ট দেখেই নিলেন যে মানসরোবর। এরপরে চলে এসেছি আমরা ভান্ডির বন। ভান্ডির বন এখানে হয়েছিল রাধাকৃষ্ণের বিবাহ, যেখানে স্বয়ং ব্রহ্মাদেব রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন। এই যে ভান্ডির বন, শ্রী রাধাকৃষ্ণ বিবাহস্থল। তো এখানটা ঘুরে চলুন আমরা আপনাদেরকে দেখাই। বৃন্দাবন ঘুরেছি পার্ট মাঝে কিছু মানে এখনকার ভিডিও দিলাম, কারণ এই ভিডিওগুলো আবার অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্যই আর কি। বৃন্দাবনের পার্ট এখনও দুটো হয়তো আসবে, দুটোই হবে, দুটো কি তিনটে হতে পারে আর কি। কারণ যেগুলো ঘুরেছি সেগুলো আপনাদের সাথেও শেয়ার করাটা আমার যেমনই দরকার, ঠিক তেমনই আমারও তো স্মৃতি, এটা তো আমার স্মৃতি না। এর আগের বারে যখন 18 বছর আগে গেছিলাম তখন তো কিছুই মনে নেই, মানে বলতে গেলে ওই 20% মতো মনে আছে, 80% মনেই নেই। এই যে ওখানে দেখলেন যে ব্রহ্মাদেব রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিল, আর এখানে সমস্ত ওই স্ট্যাচু করা আছে। এটা হলো একটা পাতকুয়া। পাতকুয়াটা কি কেন সেই বিষয়ে আমি একটা লেখা আছে, সেই লেখাটা দেখিয়ে দিচ্ছি, পারলে পজ করে পড়ে নিতে পারবেন। এই যে ওপরটাতেই আছে, এই যে তো এখানটা বড় করে করা আছে। আর আছে এখানে চলুন একজন ফেমাস ইউটিউবার ইন্দুলেখাজি, তার কিছু বক্তব্য আমরা শুনি।
তখনকার দিনের পাতকুয়া দেখ। এই দেখো
राधे राधे भैया।
রাধে রাধে।
जो मधुकरी प्रसाद ले लो। S25
हाँ टू टू
5 नहीं है, 2।
22।
हाँ
मूर्ति कैसे बनाते हैं, मोटा मोटा कैसा सुंदर বানাচ্ছে দেখ।
राधे आ जाइए। आप सबनते हमारो राधे राधे।
राधे राधे।
हमारो नाम इंदु लेखा है। लाडली जो की विशेष कृपा है कि हम यहाँ की सेवायत हैं। तो जैसो कि आप ब्रज में भ्रमण करो तो ठाकुर की अनंत लीलाओं को दर्शन करो, क्योंकि कहमे ना है हरि रूप अनंत हरि कथा
अनंत।
इसी प्रकार अनेक लीलन को वर्णन भांडीर वन में है। लेकिन जो मेन प्रथम लीला है वो लाडली जो के विवाह की है, जिसके लिए धाम विख्यात हुआ। यहाँ पर जिस भांडीर वट के नीचे खड़े हैं, ठाकुर जी ने दोपहर का भोजन लिया था।
आप विवाह में जाते बिना प्रसादी के नहीं आते, आप तो लाडली जी के विवाह स्थल ही आए हैं। ठाकुर जी ने भी भिक्षा कर भोजन मांग के पाए, जिसका नाम मधुकरी दिया। आज भी संत मांग के पाते हैं। राधा रानी ने कहा भांडीरवन धाम में तो वही भक्त आ सकता है जो मेरे विवाह में उपस्थित है। डायरेक्ट नहीं आएगा, माध्यम जरूर रहेगा। सारा श्रेय माध्यम को जाएगा जो आपको धाम तक पहुंचाएगा। जो भक्त यहाँ की प्रसादी पाता है और एक रात्रि राधा नाम संकीर्तन में जाग के गुजारता है, उसको गोलोक धाम की प्राप्ति होती है। क्योंकि भांडीरवन के दर्शन मात्र से पुनर्जन्म की प्राप्ति नहीं होती। यहाँ पे राधा कृष्ण में मल्ल क्रीड़ा भी हुई थी, उसमें तय किया जो भी हारेगा उसे भंडारा करना होगा। ठाकुर जी हार गए थे लाडली जी से, तो ग्वाल वालों के साथ मिलके भंडारा किया और धाम का नाम भांडीरवन पड़ा। तो यहाँ पे भंडारे का बहुत बड़ा विशेष फल माना जाता है। अधिकांश भक्तों के मन में रहता है ठाकुर जी ने भंडारा किया, हम भी करें। पूर्ण सक्षम होते हैं, करते हैं, नहीं तो सामर्थ्य के अनुसार दान करते हैं, जिससे हम अपनी दिनचर्या गृहस्थी को व्यतीत करते हैं और भक्तों को सुबह से शाम तक निरंतर प्रसादी सेवा कराते हैं। बोलो राधे राधे।
রাধে রাধে।
को हम विशाल भंडारा कर रहे हैं, संतों की भी प्रसादी है। अगर आपका कुछ सामर्थ्य है स्वामी जी के विवाह के उत्सव के भंडारे में सेवा करने का, तो सामर्थ्य के अनुसार आप भी अपना योगदान दे सकते हैं। बोलो राधे राधे।
রাধে রাধে।
आ जाओ, ले ले मधुकरी।
রাধে রাধে। রাধে
लेके जाओ, लेके जाओ, दान
রাধে।
চলো
सेवा बढ़िया।
ঠিক আছে।
हाँ यही है मैया। कहते बिल्कुल है,
वहाँ पे রান্না ওখানে রুটি হচ্ছে, প্রসাদই তৈরি হচ্ছে, এখানে প্রসাদ বাঁটা হচ্ছে।
तुमने कहीं झूठ मांगे तो मैं कहीं नहीं तो कह भी बार ही ना हो।
এই যে গাছ।
তো এই বট গাছের নিচে বসে স্বয়ং কৃষ্ণ ওই যে মাধুকরীর প্রসাদ, যেটা জোয়ারের রুটি আর সবজি ছিল, সেই খেয়েছিলেন। তো সেই প্রসাদই এখনও অবধি আছে। ওনারা বানান, মানে ইন্দুলেখাজি যিনি দেখালাম ওনাকে, উনি ভিডিওতে যেসব কথাগুলো বললেন সেগুলো হিন্দিতেই বলেছেন, সেগুলোই শুনবেন মনে করে, ভালো করে দেখবেন, শুনতেও বেশ ভালো লাগবে আর তথ্যও জানতে পারবেন। তো উনি ওনাদের পরিবার আর কি ওই প্রসাদ এখনও মাধুকরী, মাধুকরী কাকে বলে জানেন তো? যেটা আমরা বাংলায় ভিক্ষা করা বলি, সেটাকেই মধুকুড়ি বলে। বৃন্দাবনে এসে মধুকুড়ি করে খাওয়া অবশ্যই উচিত, অবশ্যই উচিত। তো সেই মাধুকরীর প্রসাদ আমরা পেলাম। তো আমাদের আজকে দ্বিতীয় নম্বর স্থান দর্শন সম্পন্ন হলো। এবার তৃতীয় নম্বরের দিকে যাচ্ছি। এটা এখানে আছে বংশীবট। এই যে বাঁশি বিক্রি হচ্ছে, যে বট গাছের নিচে শ্রীকৃষ্ণ বসে বাঁশি বাজিয়েছিলেন। আর এখানে কত গোমাতা আছে দেখুন। এখানে গোমাতাদের সেবা করার জন্য খাবার আছে, যদি যান কখনো, আমার ভিউয়ার্সদেরকে বলছি, যদি যান কখনো অবশ্যই এই খাবার কিনে গোমাতাদের সেবা করুন। তারপরে এই যে আমি এতগুলো এটা দিয়েছিলাম, তার সাথে গুড়, যদিও এটা ভিডিও করাটা উচিত হয়নি, তবুও আমার মনে হলো যে আমি একটু ভিডিও করি। আমার এত ভালো লেগেছে না এই গোমাতাদের সেবা করে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে। আর ওরা কি খুশ হয়ে মানে খেয়েওছে সমস্ত জিনিসটা। এখানে তো আমি এরপরে গুড় বিক্রি হচ্ছিল, সেই গুড় কিনেও খাইয়েছি। তো চলুন, আজকের আমাদের এটা তৃতীয় পয়েন্ট, এটা পরের ভিডিওতে আসছে বংশীবট, তার সাথে এখনও অনেকগুলো জায়গা আছে। চলুন এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আমার বৃন্দাবনের এই পার্টগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন পারলে। সাবস্ক্রাইবটা আপনাদের ইচ্ছা, যদি ভালো লাগে চ্যানেলের ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে আর কি বলবো। আমি চেষ্টা করি আমি যেখানে ঘুরতে যাই সেখানে পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা, যাতে কিছু তথ্যও আপনাদের পান আপনারা, আর যাতে ভালোভাবে যে জায়গাগুলো হয়তো কিছু অজানা রয়ে যায় সেগুলোও দেখতে পারেন। চলুন এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।